ছাদ বাগানে ঝুড়িতে, টবে, বস্তায় কিভাবে টমেটো চাষ করবেন, টমেটো চাষের জন্য টবের মাটিটা কিভাবে প্রস্তুত করবেন এবং চারা কেনার পরে কিভাবে চারাটা মাটিতে রোপণ করবেন, চারাটা মাটিতে রোপণ করার পরে যাতে মারা না যায়, আমি আজকে আপনাদেরকে এই সকল বিষয়গুলি জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন যেহেতু শীতকাল, তাই শীতকালীন শাকসবজি চাষ করার উপযুক্ত সময় এখন। শীতকালীন শাকসবজির মধ্যে টমেটো অন্যতম। যদিও এখন বারো মাসই টমেটো চাষ হয়, তবে শীতকালীন টমেটো চাষে ফলন ভালো হয়। এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে, এখন যদি আপনার ছাদ বাগানে টমেটো চাষ করতে চান তাহলে অবশ্যই টমেটোর চারা রোপণ করতে হবে। এখন টমেটোর চারা রোপণ করে দিলে মাসখানেক পরেই আলহামদুলিল্লাহ আপনার ছাদ বাগান থেকে আপনি টমেটো তুলতে পারবেন। আর যদি বীজ থেকে টমেটোর চারা তৈরি করে টমেটো চাষ করতে চান তাহলে সেটা আরও আগেই করতে হয়। বীজ থেকে চারা তৈরি করার সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস। আপনার ছাদ বাগানে টবে, বস্তায়, ঝুড়িতে যে কোনো শাকসবজির চাষই করেন না কেন, প্রথম অবস্থায় কিন্তু টবের মাটিটা ভালো মতো প্রস্তুত করে নিতে হবে। যে কোনো গাছের টবের মাটিটা যদি ভালোভাবে প্রস্তুত হয় তবে গাছের বৃদ্ধি এবং ফলন দুইটাই খুব ভালো হয়। তাই গাছের জন্য প্রথম অবস্থায় টবের মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এই যে এখানে দেখছেন, ছাদের মধ্যে আমি টমেটোর চারা রোপণ করার জন্য মাটিটা শুকিয়ে নিচ্ছি ভালোভাবে প্রস্তুত করার জন্য। যে কোনো শাকসবজি চাষের জন্য বেলে দোআঁশ মাটি কিন্তু সবচেয়ে উপযোগী। এখানে আমি টবে টমেটোর চারা রোপণের জন্য বেলে দোআঁশ মাটি, লাল বালি আর জৈব সার হিসেবে শুকনো গোবরটা নিয়েছি। এখানে আমি মাটি, শুকনো গোবর আর বালিটাকে দুই দিন যাবৎ রোদে ছাদের মধ্যে শুকিয়ে নিয়েছি। আর আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে মাটিগুলি শুকানোর পরে ঝুরঝুরা করে নিয়েছি। গাছে ভেজা গোবর কখনোই দেওয়া যাবে না। ভেজা গোবর গাছে দিলে গাছ মারা যাবে। আর প্রথম অবস্থায় চারা রোপণের জন্য গাছের মাটিটা শুকিয়ে নিলেই ভালো হয়, কারণ ভেজা মাটিতে কেঁচো বা বিভিন্ন পোকামাকড়, পিঁপড়ে, ছত্রাক এবং জীবাণু থাকে,
যা গাছ লাগানোর সাথে সাথেই গাছে আক্রমণ করে, ফলে গাছ মারা যায়। রোদে মাটিটা শুকিয়ে নিলে এসব পোকামাকড়, কেঁচো মাটি থেকে বের হয়ে যায়
এবং মাটিতে থাকা বিভিন্ন জীবাণু ও ছত্রাকও মারা যায়। এই তো মাটি এবং শুকনো গোবর, বালি একসাথে শুকিয়ে নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে বস্তার মধ্যে ভরে নিচ্ছি। মাটি আর গোবরটা আমি শুকানোর সময় যতটা সম্ভব হয়েছে ঝুরঝুরে করে নিয়েছি। এই তো মাটিগুলিকে আমি বস্তায় ভরে নিলাম টমেটোর চারা রোপণ করার জন্য।
এভাবে করে মাটি প্রস্তুত করেই আপনারা যে কোনো শাকসবজির চারাই রোপণ করতে পারেন। মাটিটা প্রস্তুত করার পরে যদি সপ্তাহখানিক রেখে দিয়ে তারপর গাছ লাগানো যায় তাহলে সবচাইতে ভালো হয়, কারণ এই সময়ের মধ্যে মাটি আর সার, গোবর সারগুলো ভালো মতো মিশে মাটিতে গাছ লাগানোর জন্য একটা জো চলে আসে। মাটিতে জো আসার পরে গাছ রোপণ করলেই সবচাইতে বেশি ভালো হয়। আমার ছাদ বাগানে আগে থেকে কোনো মাটি প্রস্তুত ছিল না এই চারাগুলো রোপণ করার জন্য, এই জন্য চারাগুলো কেনার পরে মাটি প্রস্তুত করে চারাগুলোকে সাথে সাথেই রোপণ করে দিচ্ছি। এই যে দেখছেন আমি টমেটোর চারার গোড়া থেকে কচুরি পানার যে আঁশগুলো দেওয়া থাকে সেই আঁশগুলোকে খুলে ফেলে দিচ্ছি। যে কোনো শাকসবজির গোড়াই দেখবেন এরকম কচুরি পানার আঁশ দেওয়া থাকে। এগুলো দেয় সাধারণত গাছটা যাতে শুকিয়ে না যায়, গাছের গোড়ায় যাতে পানি ধরে রাখে, কারণ চারাগুলো তোলার পরে বিক্রি করার জন্য কয়েকদিন পর্যন্ত তাজা রাখতে হয়। আর আমরা যখন চারাগুলো কিনে মাটিতে রোপণ করব তখন যদি এই আঁশসহই রোপণ করে দেই তাহলে দেখা যায় এই আঁশের কারণে গাছের গোড়ার মধ্যে পানি জমে থাকবে, আর এই পানি জমে থাকলেই গাছ অতি তাড়াতাড়ি পচে মারা যাবে। আর যে কোনো চারা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে খুব বেশি যেন মাটির নিচে গোড়াটা না চলে যায়, শিকড় দেখা যায়, তার থেকে সর্বোচ্চ এক ইঞ্চি ওপর পর্যন্ত মাটির নিচে গাছের গোড়াটা দিতে হবে। এই তো চারা লাগানোর পরে গাছগুলোতে আমি পানি দিচ্ছি, একটু বেশি পরিমাণের পানি দিচ্ছি কারণ আমার মাটিটি সম্পূর্ণ শুকনো ছিল, তাই বেশি করে পানি দিয়ে মাটিগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর চারা লাগানোর পরে গাছের মাটি যদি এইরকম শুকনো থাকে তাহলে প্রথম দুই তিন দিন সকাল বিকালই পানি দিতে হবে, এরপরে প্রয়োজন মতো দিনে একবার পানি দিলেই হবে। এই দেখেন আমার টমেটোর চারাগুলো, এই ক্লিপটা হচ্ছে চারা লাগানোর তিন দিন পরের। মাশাআল্লাহ আমার সবগুলো চারাই বেঁচে আছে। এভাবে করে আপনারাও আপনার ছাদ বাগানে বস্তায় করে টমেটো চাষ করতে পারেন। দেখবেন চারা লাগানোর পরে চারা আর মারা যাবে না। আর এভাবে করে মাটি প্রস্তুত করে নিলে ইনশাল্লাহ গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে আর খুব দ্রুতই টমেটো গাছ থেকে আপনারা টমেটো পাবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।